হুম।
মনিটরটা দেখেন, এখানে কিন্তু আপনার, হ্যাঁ এই যে দেখেন স্কোয়ার লেখা আসবে।
ও অ্যালপাইনের না ভাইয়া? ওয়াও, এটা কি আপনার এই গাড়ির সাথে বিল্ড না না আসবে না।
এটা একদম গাড়ির সাথে বিল্ড আসে ভাইয়া, চাইনিজ লাগাইলে কখনো এই লেখাটাকে আসবে না। বাম্পার সেন্সর আছে, মডেলিস্টা বডি কিট আছে এবং সানরুফ আছে, মুনরুফ আছে। আসসালামু আলাইকুম। এই গাড়িটা দেখলে অনেকেই আফসোস করবেন।
কেন ভাই?
আফসোস করার কারণ হচ্ছে ভাইয়া, এই গাড়িটা এর আগে আমার সেম গাড়ি ছিল, ওটাতে বডি কিট ছিল না, সানরুফ ছিল, বাম্পার সেন্সর ছিল না।
হ্যাঁ। হুম।
ওইটা অনেকেই দেখছে, যখন অ্যাডভান্স হয়ে গেছে অনেকেই আসছে, ভাইয়া আমাকে আরেকটা সানরুফ সহ গাড়ি দেন, সানরুফ বন্ডুওয়ালা গাড়ি দেন, তেলের গাড়ি দেন। তো আমি তাদেরকে বলছি ইনশাআল্লাহ আপনারা আমাদের পেজে নক করে রাখেন বা নোমান ব্লকেই করে রাখেন, আপনারা অবশ্যই সেখানে পাবেন।
আচ্ছা।
তো এই জন্য বললাম যে আফসোস করবেন না, যত তাড়াতাড়ি পারেন ইনশাআল্লাহ ভিডিওটা দেখার পরে চলে আসেন। যদি আপনার সানরুফ সহ গাড়ি লাগে, ফুললি লোডেড একটা গাড়ি লাগে, সেটা হচ্ছে কি বাম্পার সেন্সর আছে, মডেলিস্টা বডি কিট আছে এবং সানরুফ আছে, মুনরুফ আছে, 8 সিটার। অনেকে আবার ক্যাপ্টেন সিট বলে দেখা যায় গাড়ি পারচেস করতে চায় না, কারণ 2 সিটার অনেক সময় দেখা যায় বেশি মানুষের কারণে 8 সিটার খুঁজে।
হুম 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 হুম
এটাতে ফুল ওই ফিচার্সটাই আছে। যারা একটা গাড়ি চাচ্ছেন যে বাচ্চা অনেক সময় চায় যে সানরুফ দিয়ে বের হওয়ার জন্য, তার একটা সানরুফওয়ালা গাড়ি লাগবে, তো তাদের জন্য আমি বললাম যে আফসোস না করে ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা দেখেন, ফুল ভিডিওটা দেখলে আপনারা গাড়ি ভিডিওর মাধ্যমেই কনফার্ম করতে পারবেন 70%।
হুম হুম হুম।
আমরা কোনো ভিডিও দেখে অ্যাডভান্স দিই না, আপনাকে মানে ফিজিক্যালি এসে দেখে তারপরে আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে পরে পারচেস করতে পারবেন।
তবে গাড়িটা কিন্তু বেশ সেই না, মানে দেখেন, মানে খুবই প্রিমিয়াম লাগতেছে।
হ্যাঁ, গাড়িটা খুবই সুন্দর এবং খুবই ফ্রেশ। এই গাড়িটা হচ্ছে অকশন গ্রেড হচ্ছে 4.5।
আচ্ছা আচ্ছা
এটা অরিজিনাল অ্যালপিয়ানের ডিভিডি আছে। যেমন দেখেন আমি সুইচ দেওয়ার সাথে সাথে মনিটরটা দেখেন, এখানে কিন্তু আপনার, হ্যাঁ এই যে দেখেন স্কোয়ার লেখা আসবে।
আচ্ছা। হুম। ও অ্যালপাইনের না ভাইয়া? ওয়াও, এটা কি আপনার এই গাড়ির সাথে বিল্ড না না আসবে না।
এটা একদম গাড়ির সাথে বিল্ড আসে ভাইয়া, চাইনিজ লাগাইলে কখনো এই লেখাটাকে আসবে না। এবং মাইলেজটা দেখেন 31,446 কিলোমিটার।
মানে এটা দেখালে তো ভাই ভয় লাগে।
এটা অরিজিনাল মাইলেজ আসছে 23,000। আপনি চেক করে নেবেন, অপশন শিট আমি নামাইছি, আপনি আপনার মতো নামাই নিয়েন, চেক করে নিয়েন।
আচ্ছা, নামে চেক করে নেবেন। এখানে আপনারা পাচ্ছেন মুনরুফ, এখানে বিশাল হচ্ছে সানরুফ।
মুনরুফ, পিছনে হচ্ছে সানরুফ,
আর সত্য কথা বলতে যে ভাই, আপনি 100-200 শোরুম খুঁজবেন, সানরুফওয়ালা গাড়ি একটা পাবেন কিনা সন্দেহ।
এবং হ্যাঁ,
জিআই প্রিমিয়াম, তারপরে হচ্ছে নর্মাল।
এবং 8 সিটার পিছনে কিন্তু হেডরেস্ট অ্যালপাইনের অরিজিনাল, এটা গাড়ির সাথে।
ও এটাও অ্যালপাইন অরিজিনাল।
জি
ওয়াও, তো অ্যালপাইনের অরিজিনাল মানে তো আপনি জানেন, এগুলো তো মিনিমাম কত ভাই, 50,000 1 লাখ তো হবে এগুলো দাম।
হ্যাঁ, 1 লাখের নিচে পাবেন না অরিজিনাল।
1 লাখের নিচে এগুলো পাবেন না। এবং এই যে এটা হচ্ছে 8 সিট, যেটা হচ্ছে 6 সিটের জন্য অনেকের সমস্যা হয় যে হয়তো ফ্যামিলি অনেক বড়, তাদের জন্য হচ্ছে এটা।
জি,
আর হচ্ছে ব্যাকলাইট, ব্যাকগ্লাস তো অবভিয়াসলি অরিজিনাল ভাই না,
সব কিছু অরিজিনাল আছে এবং এটা স্পয়লারটাও কিন্তু গাড়ির সাথেই আছে, Original spoiler.
গাড়ির সাথে স্পয়লার না।
হ্যাঁ, এবং আপনার কোথাও কোনো ডেন্ট নাই, ছোটখাটো মাইনার স্ক্র্যাচ আছে।
আচ্ছা।
ঢাকা সিটিতে গাড়ি চললে এটা থাকবে ভাইয়া, ওটা আমাদেরকে অ্যাকসেপ্ট করে নিতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
বাট কোথাও কোনো মাইর খাওয়া নাই, 100% গ্যারান্টি। তারপর আপনারা গাড়ি নেওয়ার আগে চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই আমাদের দিক থেকে।
আচ্ছা, যারা অটোনেশনের ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেন, যারা নতুন যুক্ত হয়েছেন আমরা একটু বলে দেই, অটোনেশন কিন্তু সবসময় র গাড়ি আপনাদের দেখায়, মানে ভাইয়ারা যে গাড়িগুলা পারচেস করে যে অবস্থা থাকে ওই অবস্থায়, এমন না যে পারচেস করার পরে রং টং করে ডিসপ্লে করে, এমন না। এই জন্য হচ্ছে টুকটাক মাঝে মাঝে টুকটাক স্ক্র্যাচ পাওয়া যায়। লাইক এই যে এই গাড়িটা একটু আগে <laughs> ভাইয়ারা আনছে, আমরাও দেখাবো এই গাড়ি ইনশাল্লাহ, সমস্যা নেই। সো ভাই, এটার ফ্রন্ট লুক দেখলেই তো শান্তি,
এটার ইঞ্জিনটা দেখায় দিচ্ছি ভাইয়া,
খুবই গর্জিয়াস সামনে।
এই হচ্ছে ভাইয়া এটার ইঞ্জিন। এখন আপনি এসে দেখেন বা ভিডিওতে তো আমরা দেখাতে চেষ্টা করতেছি যে কি পরিমাণ সুন্দর এটার ইঞ্জিনটা আছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নর্মাল একটা কথা হচ্ছে ভাইয়া, কয়লা ধুইলে কখনো ময়লা যায় না।
হুম
ময়লা রাফ অ্যান্ড টাফ ইউজ করার গাড়ি কতক্ষণ বা আমি ওয়াশ করব, সেটাকে ক্লিন করব।
হুম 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 হুম।
আর পরিষ্কার একটা গাড়ি এমনিই পরিষ্কার থাকে, এটাই হচ্ছে কথা ভাইয়া।
এমনি পরিষ্কার। আচ্ছা, আর তেল, আর আরেকটা জিনিস হচ্ছে যে হাইব্রিড গাড়িতে তো নর্মালি কোনো ইস্যু নাই স্কোয়ার, যেমন আপনার ভেজেলের হাইব্রিডে মানে ইস্যু থাকে, আপনার স্কোয়ারের কিন্তু কোনো হাইব্রিড গাড়িতে কোনো ইস্যু এই পর্যন্ত আমরা দেখি নাই।
যাই হোক, জি
আর তেলের গাড়ি তো নাই, তেলের গাড়ি তো একবারে চোখ বন্ধ করে কিনতে পারেন।
জি জি
আর তেলের গাড়িগুলো কিন্তু সত্য কথা বলতে অনেক রেয়ার, বিশেষ করে সানরুফ মুনরুফ সহ আরও রেয়ার।
হ্যাঁ,
তো ভাই যেটা বললো যে আগেরটা যারা মিস করছেন এটা কিন্তু কেউ মিস করেন না। প্রাইস কত বড়?
এটার মডেলটা আবার বলে দিই। এটা মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এর ডিসেম্বর, মানে 23।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না, 44,50,000 টাকা
এটা হচ্ছে ফিক্সড।
ফিক্সড, 44,50,000 ফিক্সড প্রাইস, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না।
আর এটার সাথে তো ভাই 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি 100% পাবেন। তারপরে গাড়ি নিতে আসলে চেষ্টা করব অন টেবিলে বসে একটা সম্মান করার জন্য, এই হচ্ছে কথা আর কি।
আচ্ছা।